হ্যালো, সালাম আলাইকুম রাজীব ভাই, আপনি কল দিয়েছেন, আমি খুব খুশি হয়েছি ভাই।
জি বলেন, কি সমস্যা আপনার?
ভাই আমাকে একটু দেখে নেন ভাই, আমাকে হেল্প করেন ভাই। আপনাকে আমি অনেক ভিডিওতে দেখেছি, আপনার ভিডিওতে দেখে আমি ঢুকতে পারিনি ভাই। আমি অনেক চেষ্টা করি আপনার সাথে কথা বলার জন্য, আমি অনেক আপনাকে দেখি আমি ফেসবুকে। ভাই আমি আজকে 20 বছর ধরে আটকা পড়ে আছি, দেশে যেতে পারছিনি ভাই। আমি 3বার 4বার সমস্যায় গেছি, এমবিসিতে গেছি, আমাকে আউট পাস দিছি, আমার কিচ্ছু হয়নি ভাই। আমি খুব মানে
আপনি কই থাকেন?
আমি ভাই থাকি জেদ্দা।
জেদ্দা। তো আপনি কয় বছর বললেন দেশে আসেন না?
আমি দেশে আসিনি আজকে প্রায় 16 বছর।
কেন, কি জন্য আসতে পারতেছেন না?
আমি দেশে আসতে পারিনি ভাই। আমি এক জায়গায় কাজ করতাম তায়েফে, উনি ওইখানে মাঠের ভোগে ছাগল খাদ দিত, কিন্তু আমার বেতন ছিল 500 টাকা।
জি।
কিন্তু আমি কইছিলাম কিছু বাড়িতে, আর খুব হাল অত্যাচার ছিল, তার জন্য আমি পালাইছিলাম। আমি পালি মক্কায় ধরেন অনেকদিন মক্কার কাবা শরীফে ছিলাম। থাকার পরে টুকটাক করে এক বুড়ো মহিলাকে পাইছিলাম, তার কিছুদিন কাজ করতাম, তো উনি মারা গেছে। আমি খুব কষ্টের মধ্যে আছি।
আপনি সৌদি আরবে গেছিলেন কবে, কত সালে মনে আছে?
আমি সৌদি আরবে আসছি 2007-এ।
2007-এ, সে তো অনেক বছর আগে। এরপরে কি দেশে আসেননি?
আমি দেশে গেছিলাম একবার ভাই, দেশে যাই আমি 3 মাসের ছুটিতে গেছিলাম। আমার ফ্যামিলির কারণে আমি 1 মাসে চলে এসেছিলাম। যাই আমার দেশে ভাগ্য জুটেনি থাকার।
মানে 2007 সালে যাইয়া কয় বছর পর দেশে গেছিলেন?
6 বছর পরে একবার গেছিলাম, যে আমি দেশেতে গেছিলাম, ওই কষ্ট করে গেছিলাম যে দেশে যাই থাকবো, কিন্তু দেশে জুটেনি আমার কপালে কিছুই।
আপনার পরিবারে কে আছে? মানে আপনার স্বামী, সন্তান এরা কারা আছে?
আমার পরিবার, আমার এক ছেলে এক মেয়ে, আমার স্বামী আছে, কিন্তু স্বামীর সংসার আছে, সংসারের পরই আমাকে নিয়ে এসেছিল আর কি। এই জন্য আমি প্রবাসে থাকা। আমার বাপ মা অনেক, মানে বাপ মার অবস্থা ভালো না, বাপ মাও ফকির।
ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার এক ছেলে এক মেয়ে।
ওনারা কি করে?
ওনারা কি করবো, ওনারা মতন ওনারা করে খাই। এই
তো আপনি তো গেছিলেন ঠিক আছে 2007 সালে না কত সালে বললেন। তো দেশে টাকা পয়সা পাঠান নাই? এত বছর বিদেশে কি করলেন?
আমি দেশে টাকা পয়সা পাঠিয়েছি, ছোট ভাই বোনকে মানুষ করেছি, এখন আমাকেই কেউ দেখবে না। আমার যত, আমি যখন আসছিলাম আমার বাপকে চিকিৎসা করছি, মাকে দেখি, ছোট ভাই বোনকে বিথুয়া দিছি, মানুষ করছি। আমি সব টাকা পয়সা সবাইকে দিয়ে দিছি, আমার বলে কিছুই রাখিনি।
তো এখন তারা আপনাকে দেশে নিতেছে না? মানে তাদেরকে বলেন না যে আমাকে দেশে নেওয়ার ব্যবস্থা করো?
আমার এমন, আমার ফ্যামিলির এমন অবস্থা, আমার ছোট ভাই বোনের এমন অবস্থা, ওরা ওদের দিন চলে না। আমি যতক্ষণ দিই তবে ওরা খায়।
তো আপনার ছোট ভাই-বোনের কথা কেন বারবার বলতেছেন? আপনার ছেলেমেয়েরা কই? ওরা ওরা নিশ্চয়ই এখন বড় হয়ে গেছে? ওরা কি করে?
আমার ছেলে মেয়েরা বড় হয়েছে, কিন্তু আমি টাকা পয়সা তো ছেলে মেয়ের কাছে দিইনি, টাকা পয়সা দিছি ভাই বোনের কাছে দিছি, ছেলে মেয়ের হাতেও দিছি অল্প অল্প, কিন্তু আমার ভাই বোনের জন্য আমি বিদেশে ছিলাম, আমি বাড়ির বড়।
আচ্ছা, তো আপনার ভাই-বোনরা এখন কোথায়? তারা কি করে?
ওই তারা এখন কি করবে, তারা দেশে থাকে, তারা ওই কোন রকম বিয়ে হয়েছে, ধরো ওই ভ্যান টান বয় খাই এরকম।
হ্যাঁ। তো ওরা ওরা এখন কি আপনাকে নেয়ার জন্য কোনো আগ্রহ দেখায় না যে আমার বোনটা এখন দেশে আসুক বা কিছু?
ওরা ও আমার ভাই বোন, আমার বাপের একটুখানি জমি আছে বেচি কয় আমি আমার বোনকে দেশে নেব, আমার ভাই বোন আমার দিকে।
আর ছেলেমেয়েরা কি বলে? ওদের কি বিয়ে-শাদী হইছে?
আচ্ছা, ছেলে মেয়েদের বিয়ে শাদী হয়ে ভাই নাতিপুতি হয়ে গেছে, আমি আজকে 20 বছর বলনি।
আচ্ছা, যাই হোক, এখন আপনি কোথায়? সৌদি আরবের কোন জায়গায় আছেন?
আমি আমি আছি ভাই আমি আছি জিদ্দায়, আজিজিয়ায়।
এখন কি কোন কাজ করতেছেন বর্তমানে?
আমি এখন পানি সমস্যা, আমি পানি কাজ করতে পারছি না, আমি অনেক বসে আছি।
তো আপনি যেহেতু জেদ্দা থাকেন, তো আপনি ইয়েতে যান নাই? জেদ্দায় আমাদের যে কনস্যুলেট আছে, তারা যারা দেশে লোক পাঠায়, ওদের কাছে যান নাই?
আমি কোনো জায়গায় যাইতে বাদ করিনি, আমি নিজে খাটি। আর এই সমস্যা এই দেখেন একটা জগৎ টাকা দিয়েছি, এই এমবিসিতে একটা জগৎ টাকা খরচ করছি আমি। কি যেন বললে বিশাল বলে অফিস, ওই অফিসে গেছি, আমি কোনো জায়গায় বাদ দিইনি যাওয়ার জন্য, আমি যাইতে পারছি না।
আচ্ছা, আমাকে একটু আস্তে একটু একটা, একটা করে বলেন।
একই কথা
আপনি কনস্যুলেটে গেছিলেন? যেখান থেকে আউটপাস দেয়?
গেছিলাম। ওনারা কইছে তুমি পুলিশে ধরা দি, পুলিশকে ধরা দিলে তোমাকে যাইতে হবে, তোমার এরম করে আউট পাস করে যাওয়া হবে না। আমি একবার এটা 3 বার আউট পাস দিছি।
আচ্ছা।
সালমান হুজুর, এমবিসি সালমান হুজুর, আরো কে কে আছে আমার লেখাপড়া জানিনি, ওনারা আমার জন্য অনেক কি কইছে, কিন্তু ওরা পারেনি দেশে পাঠাইতে।
মানে হচ্ছে আপনি ৩ বার গেছিলেন কনস্যুলেটে, এই তো?
3 বার। আবার ধরেন এই যে কি বলে বিশাল বলে একটা অফিস আছে, এই অফিসেও আমি গেছি 2 বার।
হ্যাঁ। ওনারা কি বলছে?
ওনারা বলছে দেখেন আপনাকে আমরা কিভাবে পাঠাবো, আপনি তো বাংলাদেশের নাগরিক হিসাবেই তো বোঝা যায় না, আপনি আসছেন কোন কালে, আপনাকে তো ভোটের আইডি কার্ড নাই, আপনার ফিঙ্গার নাই, আপনাকে আমরা কিভাবে পাঠাবো।
হুম। আচ্ছা। ঠিক আছে। তো এখন আচ্ছা একটু বলেন আপনার কি নাম?
আমার নাম মালেকা।
মালেকা বেগম।
মালেকা, মালেকা খাতুন।
মালেকা খাতুন। আচ্ছা, আচ্ছা। আপনার বাবার নাম কি?
আমার বাবা কি মৃত কপিলউদ্দিন গান।
মৃত কপিল উদ্দিন গায়েন। আচ্ছা, স্বামীর নাম?
স্বামীর নাম শেখ সাদ।
আচ্ছা। আপনি কি একটু ছোট্ট করে বলতে পারবেন যে আপনার গ্রামের ঠিকানাটা কোথায়? মানে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে, মায়ের বাড়ি হচ্ছে, বাপের বাড়ি আড়িয়া, আর আমার স্বামীর বাড়ি হচ্ছে রজিপুর, আর গ্রাম হচ্ছে, থানা হচ্ছে দৌলতপুর, আর পোস্ট অফিস হচ্ছে বাড়াগান্দিয়া, জেলা হচ্ছে আপনার কুষ্টিয়া।
কুষ্টিয়া। আচ্ছা, আপনি যেমনটা বললেন যে আপনি ২০০৭ সালে গেছেন সৌদি আরবে, না?
জি।
২০০৭ সালে যখন আপনি গেছিলেন, কত টাকা দিয়ে গেলেন? কি কাজে গেছিলেন তখন?
আমি আসছিলাম হ্যাঁ, হলে পরে আপনার খাদ্দামা ভিসায়। আর এখানে আসি আমার ধরেন যে এই দালালে বিক্রি করে দিছে, ধরেন যে একে মরুভূমির ভিতর আমি আসছিলাম তখন ৮০,০০০ টাকা দিয়ে। আমার জমি টমি থেকে ৮০,০০০ টাকা দিয়ে আমি আসছিলাম। টাকাটা আমার স্বামীর টাকাই নিয়ে আসছিলাম।
জি। আচ্ছা, এখন আপনার স্বামীর সাথে আপনার যোগাযোগ আছে?
জি, আমার স্বামীর সাথে যোগাযোগ আছে। আমার স্বামী এখন ধরেন ২-৩ বার অপারেশন করেছে। উনার যদি ই থাকতো উনি আমারে টাইনে নিত। উনারই সংসার চলে না। উনি ওষুধ খাওয়ার টাকা পায় না।
আপনার ছেলের নাম কি? আপনার ছেলের নাম কি?
আমার ছেলে তপন।
কি করে সে? ছেলে কিছু করে? কোন কাজ করে?
হ্যাঁ, ছেলে করে, যে মানুষের কাজ কাম করে এরকম।
তার মানে ছেলে তো বড় হয়ে গেছে। মেয়ে তো মানে বিয়ে দিয়ে দিছেন না?
আমার মেয়েরও বিয়ে হয়ে গেছে, মেয়েরও ঘরে ২ ছেলে, ওই ছেলের ঘরে ১ ছেলে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এখন একটু বলেন তো যে আপনি তো মোটামুটি ওইটা বুঝেন। মানে আপনার আকামা ছিল কয় বছর আর আপনি এখন অবৈধ হয়ে আছেন কয় বছর ধরে? এটা বুঝতে পারেন?
আমি যখন আইছি আমার হাতে কোনো আকামা আইডি নেই, আমার পাসপোর্ট নিয়ে নিছে।
হুম।
ধরেন আমি কোনো আকামা কোনোদিন দেখি নাই আমার।
আচ্ছা। তো আপনাকে তো ১ম কোনো একটা জায়গায় কোনো একটা বাড়িতে কাজে পাঠাইছিল না? যে যেহেতু এটা হ্যাঁ।
জি, আমাকে আমাকে পাঠাইছিল। প্রথমে আসছিলাম আমি রিয়াদে।
হুম।
রিয়াদে এসে ৩ মাস রাখছিল উনার মেয়ের কাছে, তারপর আমাকে নিয়ে আসছিল তায়েফে। তায়েফে যেই বাড়িতে আমাকে দিছিল, মানে আমার এতই কপালটা খারাপ, আমি ওই কপাল খারাপ পরে আমি ওই কাজই করছিলাম। ধরেন মাঠের ভোগ আমাকে ছাগল খাই দিত।
হুম, হুম, হুম।
ওই ছাগল ধরেন আমরা খাইতে খাই শীতের, তাইপে তো প্রচুর শীত। ওই ওই কাজে আমি ৬ বছর করেছি। করার পর আমি বলছি ৳৫০০ বেতন আমার। তা আমি বলছিলাম আমারে ৳৬০০ বেতন দে, আমারে দিত না।
হুম।
আর খুব কষ্ট কষ্ট, বাড়ির কাজ এর কাজ, পা-টা ফুলি একেবারে অন্যরকম হয়ে যাইত। যার জন্য আমি একটা তুর্কির একটা মহিলা আমাকে ধরেন একটু সুযোগ করে দিছিল পালাইনের। এই আমি পালাইছিলাম। আমি কোনো লেখাপড়াও জানি নি, কিছুই না।
হুম, হুম, হুম।
আমি এইভাবে পালাইছিলাম।
আচ্ছা। আপনার কাছে কি ইয়ে আছে, পাসপোর্ট আছে?
আমার কাছে কোনো পাসপোর্ট টাসপোর্ট কিচ্ছু নাই, খালি আমার কাছে আছে একটা পাসপোর্টের ফটোকপি।
একটা ফটোকপি আছে না? আচ্ছা, আপনি জি, আপনি আমাকে কয়েকটা কাগজ পাঠাছিলেন।
জি। আর এই যে
এর মধ্যে একটা দেখলাম হচ্ছে কনসুলেটে আপনি আউটপাসের জন্য আবেদন করছিলেন, একটা কাগজ আছে। সেখানে একটা এনআইডি কার্ডের নাম্বার দেখতে পাচ্ছি। ওই এনআইডি কার্ডের নাম্বারটা কার?
সব সব কাগজগুলাই আমার।
আপনার সাথে কি বাংলাদেশে কোনো এনআইডি কার্ড আছে?
আমার কাছে কোনো কার্ড নাই। আমি বাংলাদেশের থেকে চেয়ারম্যানকে ধরে কাগজ নিছি, মেম্বারকে ধরে কাগজ নিছি, আমার উপজেলাকে ধরে কাগজ নিছি, আমার কোনো লাভ হয়েছে না, নিয়ে আসি সব এমবিসি কে দিছি।
ওই কাগজগুলো কি আপনার কাছে আছে?
হ্যাঁ, সব কাগজ আমার কাছে আছে।
আচ্ছা, আপনি কষ্ট করে আমাকে ওই মেম্বার চেয়ারম্যান থেকে যে কাগজগুলো নিছেন সেগুলো আপনি পাঠাবেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, সই স্বাক্ষর যত কাগজ সব আছে, আমি যাইতে পারছি না। আমার আপনারা পা ধরছি, আমাকে একটু হেল্প করেন, আমাকে দেশে নেন। আমি খুব কষ্টের ভিতরে আছি, আমি দেশে যেতে চাই। আমি কতদিন ধরে কাজ কাম ছেড়ে এই মক্কার ঘরে এই ভাড়া দেওয়ার লাগে না পেলে আমি কি অবস্থায় যে আছি আমি কি বলতে পারবো না। দেশের মানুষ মনে করে তো আমি কাজ করছি।
আচ্ছা, আচ্ছা আপা শুনেন, আমি এবার আপনাকে দুইটা কথা বলি, হ্যাঁ? আমি বুঝতে পারছি আপনি আমাকে অনেকদিন ধরে মেসেজ পাঠাচ্ছেন, ফোন দিচ্ছেন। এখন
আপনি কি আমি ভাই, আপনি আমি অনেক ভিডিও দেখি, আপনি মানুষের অনেক উপকার করেন, এই জন্য আপনার সাথে আমি কতদিন ধরে মেসেজ দিছি, কতদিন ধরে করছি যে আপনার হেল্প চাইছি ভাই। কি আল্লাহর রহমতে কিভাবে সেদিন আপনি আমার মোবাইলটা ধরেছেন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা আপা শুনেন, এখন এখন আমি আপনারে বলি, আপনি একটু বোঝার চেষ্টা করেন, হ্যাঁ?
আল্লাহ আপনার ভালো করুক।
তো আপনি তো জানেন যে আমি হচ্ছে সাংবাদিকতা করি, হ্যাঁ? তো সাংবাদিকের কাজ আসলে আমার খুব ইচ্ছে করতেছে যে আমি আপনাকে সৌদি আরব থেকে নিয়ে আসি, কিন্তু সাংবাদিকের কাজ তো কাউকে নিয়ে আসা না, হ্যাঁ? আমি হয়তো এই যে আপনার যে কষ্টের কথাগুলো, আপনি যে এভাবে এভাবে আসতে চাচ্ছেন, আসতে পারতেছেন না, সেই কথাগুলো আমি হয়তো দেশবাসীকে শোনাতে পারবো।
হুম।
দেশবাসীকে শোনানোর থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে যে যারা এই প্রবাসীদেরকে নিয়ে কাজ করে, যেমন হচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড, তারপর হচ্ছে ওই যে একটা বেসরকারি সংস্থা আছে ব্রাক, ওরা বিভিন্ন সময় বিদেশে আটকা পড়া লোকদেরকে নিয়ে আসে, হ্যাঁ? তো তাদেরকে বলতে পারবো, মানে যারা আনে, ইভেন ওই যে যেখানে আপনি ইয়ে দিছিলেন, আউটপাসের জন্য জমা দিছেন, কনসুলেট, ওনাদের সাথে কথা বলতে পারবো। তো আমি আপনাকে কথা দিচ্ছি যে আমি
কোনো সমস্যা নাই, আপনি সবার সাথে কথা বলেন ভাই, কোনো কথা নাই।
আমি আপনাকে ক- আমি আপনাকে কথা দিচ্ছি যে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব আপনার এই বিষয়টা জানানোর জন্য এবং আপনাকে দেশে আসার একটা ব্যবস্থা করার জন্য। তবে এই ক্ষেত্রে যেটা করবেন সেটা হচ্ছে যে আপনার যে মোবাইল নাম্বার, হ্যাঁ, আপনার এই মোবাইল নাম্বারটা আপনি সবসময় খোলা রাখবেন, আপনার হাতে রাখবেন, কারণ আপনাকে অনেকে ফোন করতে পারে, বুঝতে পারছেন? এটা জি, এটা আপনার কাছে রাখবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর যেহেতু আপনার কাছে এখন পাসপোর্টের ফটোকপিটা আর ওই কাগজপত্র যেগুলো আছে এগুলো ছাড়া কিছু নাই, আর সেগুলো হচ্ছে আপনি আপনার সাথে সবসময় রাখবেন। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনার ছেলে যে স্বপন, হ্যাঁ? এখানে একটা নিয়ম আছে।
হুম, হুম।
একটা নিয়মটা হচ্ছে যে যদি কোনো প্রবাসী বাইরের দেশে আটকা পড়ে বা আসতে পারতেছে না বা কোনো বিপদে পড়ছে, তো কোনো সাংবাদিক কিন্তু তার জন্য দরখাস্ত করতে পারে না, বুঝছেন?
হুম।
ওই পরিবারের লোকজনকে দরখাস্ত করতে হয়, আবেদন করতে হয়। মানে আপনার ছেলেকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে এসে বলতে হবে যে আমার মা দীর্ঘ ১৬-১৭ বছর বা ২০ বছর তিনি দেশে আসতে পারতেছে না, আপনারা আমার মাকে দেশে আনার একটা ব্যবস্থা করেন। মানে উনি হচ্ছে এই আবেদনটা করবে, হ্যাঁ?
জি, জি।
তো আপনি যেটা করবেন, আমি চেষ্টা করবো আপনার ছেলের সাথে ফোন করে কথা বলে ওনাকে বলার জন্য। আর আপনিও আপনার ছেলেকে একটু ফোন করে বলবেন যে উনি যেন ঢাকায় এসে প্রবাসী কল্যাণ
জি। জি।
মন্ত্রণালয়ে আপনার নাম ঠিকানা দিয়ে যেন একটা আবেদন করে, হ্যাঁ? ওই আবেদনটা করলে তখন আমি কথা বলতে পারবো যে ওই মালেকা যিনি আসতে চাচ্ছে ওনার ছেলে যে আবেদন করছে, আপনারা কি করলেন বা উনি কিভাবে আসতে পারবে, কখন আসবে, তখন আমার একটা জিজ্ঞেস করার সুযোগ থাকবে।
জি, জি, জি।
কিন্তু আমি তো আপনার পরিবারের কেউ না আপা, তাই না? আমি কিন্তু আমার কাজ হচ্ছে আপনার কথাগুলো শোনা, সংবাদ করা, মানুষকে জানানো, এতটুকু।
জি, জি ভাই।
কিন্তু আনার কাজটা হচ্ছে সরকারের, আর আনার জন্য বলতে পারবে হচ্ছে আপনার ছেলে।
জি, জি।
তো সুতরাং এই কাজগুলো আপনাকে করতে হবে।
জি।
আর আমি আপনাকে যেটা বলবো যে ইনশাল্লাহ আমি আপনার সাথে আবারও যোগাযোগ করব। আপনি ইয়ে হবেন না, চিন্তা।
ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনার জন্য অনেক দোয়া রইলো। আর আমাকে আমি বাংলাদেশের সবার কাছে অনুরোধ করছি আমাকে দেশে নেন।
আপনি জি, আপনি জি, আপনি চিন্তা করবেন না। আমার বিশ্বাস যে ইনশাল্লাহ, ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনি বাংলাদেশে আসবেন।
ইনশাআল্লাহ। আল্লাহ আপনার কথায় যেন জয় দেয়।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমি অনেক কষ্টে আছি, অনেক কষ্টে আছি। আমার পায়ে যে কি যন্ত্রণা, আমি এতদিন ধরে আছি ফ্যামিলি থেকে দূরে, কিন্তু ফ্যামিলি খালি টাকার কথাই বলে, আমার কথা বলে না।
আল্লাহ ভরসা। ইনশাল্লাহ আপনি খুব শীঘ্রই দেশে আসবেন।